আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ইন্টারভিউয়ে কী কী কোশ্চেন হয়। শর্টকাটে বলে দেই, ইন্টারভিউয়ে আপনাকে জিজ্ঞেস করবে আপনার নামটা কি, ইংলিশে what is your name. তো আপনারা প্রথমে গিয়ে আপনারা বলবেন যে may I come in sir, আমি কি ভিতরে আসতে পারি? এরপরে আপনি দাঁড়িয়ে থাকবেন, যদি বলে সিট ডাউন তখন বসে পড়বেন। এরপরে বলবেন thank you. এরপরে জিজ্ঞেস আপনার what is your name, আপনার নামটা কি, বলে দেবেন my name is অমক বা তমক। এরপরে জিজ্ঞেস what is your father name. এরপরে জিজ্ঞাসা how old are you, বয়স কত, আপনার বয়সটা বলবেন I am 30 or 29 years old, যেটা বয়স সেটা বলবেন। এরপর আপনাকে জিজ্ঞাসা করবে why you want to come Dubai for work, কেন দুবাইতে আসতে চান? বলবেন যে I like Dubai, Dubai is very nice opportunity for work, for getting good money. এরপরে বলবে যে before you work any kind of taxi, বলবেন যে yeah I have work experience, just normal. এরপরে আপনাকে বলবে okay welcome Dubai taxi and as soon as see you again, অর্থাৎ আবার পুনরায় দেখা হবে, এটা বলে আপনাকে বলবে thank you. আপনার তখন বলবেন you are welcome sir, see you in Dubai, এটা বলে চলে আসবেন, ঠিক আছে। এবং যাওয়ার সময় আপনারা সালামটা দিতে পারেন, জাস্ট ফর্মালিটি, ঠিক আছে বন্ধুরা। তো আমি শর্টকাটে বলে দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, কমেন্টে আপনারা জানাতে পারেন, ঠিক আছে। খোদা হাফেজ।